নমস্কার বন্ধুরা, welcome to Snigdha's kitchen. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমার স্টাইলে গাজরের হালুয়া রেসিপি, আর এর মধ্যে গোলাপের পাপড়ি দিয়ে খুব সুন্দর গাজরের হালুয়া রেসিপি আমি বানিয়েছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তা এর জন্যে নিয়ে নিয়েছি দুটো গোলাপ, আর গোলাপটা গাছেরই গোলাপ দুটো নিয়ে নিয়েছি আমি। আর এই পাপড়িগুলোকে ছিঁড়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই পাপড়িগুলোকে একদম সরু সরু করে, যতটা সরু সরু করে কাটা যায় কেটে নেব। আর গোলাপটা মাত্র তিন দিন ফুটেছে, পুরো ফোটেনি, তাই পেরে নিয়েছি আমি। খুব মোটা মোটা পাপড়িগুলো এভাবে কেটে নিলাম। তো সব পাপড়িগুলোকে এইভাবে আপনারা কেটে নেবেন, ধুয়ে কাটলে ভালো হয়, ধুয়ে কেটে নেবেন। আর এই হালুয়ার জন্যে লাগছে গাজর। তো এখানে আমি চারশো গ্রাম গাজর নিয়েছি। আর গাজরটাকে ভালো করে আমি ওই কিলারের সাহায্যে ছাড়িয়ে নিয়েছি, গাটা বাইরের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়াবার পরে গ্রেডারের সাহায্যে এভাবে গ্রেট করে নেব। তো গাজরগুলোকে আমি কিলার দিয়ে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কেননা গ্রেট করার পরে ধোয়া যায় না, তখন অসু জল হয়ে যায় অনেক গাজরটা। তাই আমি ভালো করে ধুয়ে গ্রেট করে নিচ্ছি। এরপরে একটু গরম জল দিয়ে এটাকে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। তা আপনারা এটা বানান, ছোটো ছোটো বাচ্চারা রুটি দিয়েও খুব ভালোবাসবে এই গাজরের হালুয়াটা, খুব tasty হয় আর খুব অল্প সময় হয়ে যায়। তাই আমি আপনাদের শেয়ার করলাম। যারা গাজর খেতে ভালোবাসেন তারা এইভাবে একবার বানিয়ে দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তা গাজরটাকে পুরো গ্রেট করে নিয়েছি, সব গাজরগুলো করে নিয়ে এক বাটি জল দিয়ে একটু ফুটিয়ে নেব, পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফোটানো হয়ে গেলে একটু দেখে নিচ্ছি যে সিদ্ধ একটু হয়েছে কিনা। হালকা দেখলাম সিদ্ধ হয়েছে, পুরো হয়নি সিদ্ধটা। তো এবার গাজরটাকে তুলে নেব। গাজরটা তুলে নিয়ে কড়ার মধ্যে তিন চামচ মতো, ছোটো চামচে তিন চামচ ঘি দিলাম। ঘি দিয়েই গাজরটাকে দিয়ে দিচ্ছি। এই ঘিয়ের সঙ্গে গাজরটাকে একটু ভেজে নেব খানিকক্ষণ, কেন গাজরটা বেশি সিদ্ধ হয়নি, হালকা একটু সিদ্ধ হয়েছে। এই ঘিয়ের সঙ্গে এবারে গাজরটাকে ভালো করে একটু ভেজে নেব।
এবার ঘি ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে কিছুটা কাজু বাদাম দিলাম। কাজু বাদাম আর চিনি দিয়েছি, দিয়ে ভালো করে আরও দশ মিনিট নাড়িয়ে নিয়েছি। নাড়ানো হয়ে গেলে এর মধ্যে এক কাপের বেশি দুধ দিয়েছি। দুধটা একদম গাঢ়, আগে ফুটিয়ে নিয়েছিলাম দুধটা, হাফ লিটার দুধ ফোটাতে ফোটাতে একদমই গাঢ় হয়ে গেছিলো, সেই গাঢ় দুধটা দিয়েছি। আর এর মধ্যে এক কাপ চিনি দিয়েছি। চারশো গাজর আছে এখানে, চারশো গাজরে এক কাপ চিনি দিয়েছি। দিয়ে দেখুন এভাবে দুধটাকে শুকিয়ে নিতে হবে গাজরটার সঙ্গে, যতক্ষণ শুকানো যায় শুকিয়ে, বেশিটাই শুকিয়ে নিতে হবে। এখন একটু ফুল ফ্লেম দিতে হবে মানে গাজরের উনুনে। গাজরের উনুনে ফুল ফ্লেমটা দিলে কি হবে, তাড়াতাড়ি দুধটা যেহেতু অনেকটা লিকুইড শুকিয়ে যাবে। তা দুধটা যখন বেশিটাই দেখুন শুকানো হয়ে গেছে, তখন আমি কেটে রাখা গোলাপের পাপড়িগুলো দিয়েছি। বেশিটা হয়ে এলে গাজরটা তখন দিতে হবে, তাতে পাপড়িগুলো খুব সুন্দর দেখতেও লাগে আর খুব সুন্দর একটা গন্ধও থাকে। যেহেতু আবার ঘি দিয়েছি গন্ধটা কমে যাবে। তা যখন বেশিটা হয়ে যাবে গাজর শুকনোটা, তখনই এই পাপড়িগুলো দিতে হবে। বেশিটা হয়ে গেছে দেখুন, তখন আমি এর মধ্যে আবার এক চামচ ঘি দিয়ে দিলাম। হালুয়াটা নামাবার আগে ছোটো চামচের এক চামচ ঘি দিয়েছি হালুয়াটা নামাবার আগে। এখন দেখুন বন্ধুরা, আমার তৈরি এই গাজরের হালুয়াটা এখন পুরো রেডি। তা বন্ধুরা, আমার তৈরি এই গোলাপের পাপড়ি দিয়ে গাজরের হালুয়া রেসিপি আপনাদের কেমন লাগলো তা আপনারা আমাকে লাইক, শেয়ার ও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। চলি বন্ধুরা, টাটা, বাই।